ঝুঁকিমুক্ত Showroom নিতে চাচ্ছেন, তাও আবার কোনো প্রকার জামানত ছাড়াই? আপনি কি Showroom নিতে গিয়ে হিমশিম খাচ্ছেন? ডেকোরেশন, ভালো মানের পণ্য, মার্কেটিং এগুলো নিয়ে দুশ্চিন্তায় আছেন? যদি ভালো মানের পণ্য কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ডেকোরেশন পাওয়া যায় তাহলে কেমন হবে? জি হ্যাঁ, User Choice দিচ্ছে ভালো মানের পণ্য এবং কোম্পানির পক্ষ থেকে ডেকোরেশন এবং মার্কেটিং একদম বিনামূল্যে। আমাদের User Choice নিয়ে এসেছে আগামী দশ দিনের জন্য একটি বিশেষ অফার। তাই আপনার যদি কোনো Showroom অথবা দোকান নেওয়া থাকে তাহলে আপনি চলে আসতে পারেন User চয়েসের হেড অফিসে, কেননা এখানে আপনি নির্দিষ্ট পরিমাণ Showroom অথবা ডিলারশিপের চুক্তিতেই পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেকোরেশন। এবং আগামী দশ দিনের মধ্যে আপনি যদি User Choice থেকে Showroom অথবা Dealership নেন, সেক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে একটি আকর্ষণীয় কম্পিউটার অথবা সার্ভেলিয়েন্স ক্যামেরার সেটআপ তো থাকছেই। ডেকোরেশনের জন্য পাচ্ছেন ceiling, interior lighting setup, hanger. এক কথায় বলতে গেলে আপনার একটি রুচিসম্মত শোরুমকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সবটাই পেয়ে যাবেন কোম্পানির পক্ষ থেকেই। এছাড়াও প্রচার প্রচারণার জন্য থাকছে ব্যানার, ফেস্টুন, ড্যাংলা, ভিজিটিং কার্ড, মেমো বই, আইডি কার্ড ইত্যাদি। তাই সবশেষে বলাই যায়, আপনার যদি ইচ্ছা থাকে একটি আধুনিক এবং ঝুঁকিমুক্ত পোশাক ব্যবসায় নিজের পরিচিতি গড়ে তোলার, তাহলে আপনি চলে আসতে পারেন User চয়েসের হেড অফিসে, কেননা User Choice আপনাকে একটি আধুনিক এবং ঝুঁকিমুক্ত পোশাক ব্যবসায় সম্পূর্ণ সহযোগিতা করবে। ধন্যবাদ।